আসসালামু আলাইকুম। আজকে যেই অঙ্কটা শুরু করবো সেটা হলো গিয়ে দাঁড় বেয়ে একটি নৌকা স্রোতের অনুকূলে পনেরো মিনিটে তিন কিলোমিটার এবং স্রোতের প্রতিকূলে পনেরো মিনিটে এক কিলোমিটার পথ অতিক্রম করে। স্থির পানিতে নৌকা এবং স্রোতের বেগ নির্ণয় করো। অর্থাৎ এখানে বলা আছে দাঁড় বেয়ে স্রোতের অনুকূলে, অনুকূলে বলতে কি বোঝায়? অনুকূলে বলতে বোঝায় স্রোত আমার যেদিকে যাচ্ছে নৌকা আমার ঠিক ওদিকেই যাচ্ছে, অর্থাৎ স্রোতের বেগ যোগ নৌকার বেগ দুইটা একসাথে যখন বোঝাবে তখন সে সে সময় অনুকূলে ব্যবহার হয়। যখন যেখানে স্রোতের বেগ আর কি নৌকার বেগ একসাথে বোঝায়, স্রোতের বেগ এবং নৌকার বেগ যখন একসাথে বোঝায়, অর্থাৎ স্রোতের বেগ যোগ নৌকার বেগ, তখন সেটা হবে, লিখে দিচ্ছি তারপর অঙ্কটা করাচ্ছি। স্রোতের বেগ যোগ নৌকার বেগ, তখন এটা বলবো যে অনুকূলের, অনুকূলে, তখন সেটা অনুকূলে নৌকার বেগ। অর্থাৎ স্রোত স্রোত যেদিকে যাচ্ছে নৌকাটা ঠিক ওই দিকেই যাচ্ছে। আর যদি এরকম হয় যে স্রোতের বেগ আর নৌকার বেগ, অর্থাৎ স্রোত যেদিকে যাচ্ছে নৌকা তার বিপরীত দিকে যাচ্ছে, স্রোত যেদিকে যাচ্ছে নৌকা তার বিপরীত দিকে যাচ্ছে, তখন এটা হবে কি? তখন এটা হবে প্রতিকূলের বেগ, প্রতিকূলের বেগ, তখন এটা হবে প্রতিকূলের বেগ। অর্থাৎ এখানে বলা হয়েছে যে অনুকূলে হলো গিয়ে পনেরো মিনিটে আমার তিন কিলোমিটার গেছে, আর এখানে প্রতিকূলে অর্থাৎ এই প্রতিকূলে আমার পনেরো মিনিটে এক কিলোমিটার পথ অতিক্রম করছে। তাহলে স্থির পানিতে স্রোতের বেগ কত? এখানে যেহেতু পনেরো মিনিট, এখানে বেগ সাধারণত ঘন্টায় বের হয়, বেগ সাধারণত ঘন্টায় বের হয়, তা আমরা এখানে ঘন্টাকে মিনিটে করে নিচ্ছি। এটা মুছে ফেলেছি, একটু লাগবে পরে। দেখো এক ঘন্টা সমান সমান ষাট মিনিট, এক ঘন্টা সমান সমান ষাট মিনিট। এখন অনুকূলে বেগ, অনুকূলে অনুকূলে কি করে? পনেরো মিনিটে তিন কিলোমিটার পথ অতিক্রম করে। পনেরো মিনিটে অতিক্রম করে তিন কিলোমিটার। তাহলে এক মিনিটে অতিক্রম করে তিন বাই পনেরো কিলোমিটার। তাহলে বেগ অল টাইম কিতে বের হয়? ঘন্টায় বের হয়। তাহলে কত মিনিটে? ষাট মিনিটে। ষাট মিনিটে অতিক্রম করে তিন ইন্টু ষাট আর পনেরো, পনেরো একে পনেরো, চার পনেরো কত? ষাট। তাহলে তিন চেরা কত কিলোমিটার? বারো কিলোমিটার। এটা কি বারো কিলোমিটার এক ঘন্টায় কিতে যায়? অনুকূলে যায়। এক ঘন্টায় কিতে যায়? অনুকূলে যায়। তাহলে আমরা আগেই লিখেছিলাম যে অনুকূলে মানে কি? স্রোতের বেগ আর নৌকার বেগ, তাই না? তাহলে আমরা এখানে লিখে দিচ্ছি, এখানে ভালো হবে। তাহলে স্রোতের বেগ যোগ নৌকার বেগ সমান সমান বারো কিলোমিটার কতটুকু সময়ের মধ্যে? এক ঘন্টা, পার ঘন্টা, পার ঘন্টা মানে এক ঘন্টায়, ঠিক আছে? স্রোতের বেগ আর নৌকার বেগ বারো কিলোমিটার যায় কতটুকু সময়? এক ঘন্টা। এটাকে একটা সমীকরণ দিয়ে রাখি, এটা হলো কি এক নম্বর সমীকরণ। আচ্ছা, এবার প্রতিকূলে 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 আমরা দেখতে পাচ্ছি পনেরো মিনিটে এক কিলোমিটার পথ অতিক্রম করে, পনেরো মিনিটে এক কিলোমিটার পথ অতিক্রম করে।
পনেরো মিনিটে অতিক্রম করে এক কিলোমিটার, তাহলে এক মিনিটে অতিক্রম করে এক বাই পনেরো কিলোমিটার। তাহলে কয় মিনিটে? ষাট মিনিটে অতিক্রম করে এক ইন্টু ষাট কিলোমিটার সমান সমান পনেরো একে পনেরো, চার পনেরো ষাট, চার একে চার কিলোমিটার, চার কিলোমিটার। এটা কিসের বেগ? প্রতিকূলের বেগ। প্রতিকূলে এক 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 ঘন্টায় কত অনু অতিক্রম করে? চার কিলোমিটার পথ। তাহলে আমরা লিখতে পারি প্রতিকূল বলতে কি বুঝি? স্রোতের বেগ বিয়োগ নৌকার বেগ। স্রোতের বিয়োগ বিয়োগ নৌকার বেগ কত? চার কিলোমিটার পার ঘন্টা, মানে এক ঘন্টায়। এটাকে আমরা দুই নং সমীকরণে স্থাপন করি, না দুই নং সমীকরণে স্থাপন করি। এখন আমি এক নং এবং দুই নং যদি আমরা যোগ করি তাহলে আমার স্রোতের বেগটা আমি পেয়ে যাই। তাহলে আমি কি করবো, উপর থেকে মুছে ফেলছি, যারা এখন লেখো নাই পুশ করে লিখে নাও। এক নং ও দুই নং যোগ করে পাই। এক নং এবং দুই নং যোগ করলে কি পাই? স্রোতের বেগ যোগ নৌকার বেগ সমান সমান বারো কিলোমিটার পার ঘন্টা। এটা কি স্রোতের বেগ বিয়োগ নৌকার বেগ চার কিলোমিটার বাই ঘন্টা। এখন দেখো দুটো যখন আমরা যোগ করি, তো যোগ করলে এখানে প্লাসে আছে নৌকার বেগ, যোগে আছে এই নৌকার বেগ, এই নৌকার বেগ কাটা হয়ে যায়, তাই কি স্রোতের বেগ, স্রোতের বেগ এ একটা এ একটা, তাহলে কয়টা? দুইবার না, তাহলে দুই স্রোতের বেগ, স্রোতের বেগ সমান সমান বারো আর চার কত? ষোলো কিলোমিটার পার ঘন্টা। অর্থাৎ দুইবার যখন স্রোতের বেগ হয় ষোলো কিলোমিটার, তাহলে শুধু স্রোতের বেগ কত হবে? এই দুই এখানে কি হিসাবে আছে? গুণ হিসাবে আছে, পিছিয়ে গেলে কি হয়ে যাবে? ভাগ হয়ে যাবে, কিলোমিটার পার ঘন্টা। তাহলে কত হয়? আট কিলোমিটার পার ঘন্টা, আট কিলোমিটার আসে। আমার কতটুকু আসে? আট কিলোমিটার পার ঘন্টা। এখন আট কিলোমিটার যদি হয় তাহলে আমরা এক নং সমীকরণে কি পাইছিলাম? এক নং হতে আমরা পাইছিলাম স্রোতের বেগ যোগ নৌকার বেগ। স্রোতের বেগ আর নৌকার বেগ পাইছিলাম কত কিলোমিটার? বারো কিলোমিটার। এখানে স্রোতের বেগ পাইছি কত? আট কিলোমিটার। তাহলে নৌকার বেগ কত?
নৌকার বেগ সমান সমান বারো কিলোমিটার বিয়োগ স্রোতের বেগ, এক্ষেত্রে বারো বিয়োগ স্রোতের বেগ পাইছি কত? আট কিলোমিটার। তাহলে বারো বিয়োগ আট সমান সমান চার কিলোমিটার। আমার এখানে প্রশ্ন চাইছিল কি, নৌ স্থির পানিতে নৌকার বেগ, নৌকা নৌকার বেগ পাইছি কতটুকু? আট কিলো চার কিলোমিটার। আর স্রোতের বেগ পাইছি কয় কিলোমিটার? আট কিলোমিটার।